So guys, already আজকে ভিডিওতে আমরা জানবো Dermadew face wash সম্পর্কে। Dermadew ফেস ওয়াশের মূলত কাজ কি? এটা এক ধরনের ডাক্তারি ফেস ওয়াশ, আপনারা জানেন, অনেকেই আবার জানেন না। এই ফেস ওয়াশটা ইউজ করলে কী কী লাভ পাওয়া যায় এবং এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Dermadew face wash, যেটা আপনারা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। ম্যানুফ্যাকচার করে থাকে হেগডে ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Dermadew ফেস ওয়াশ আসে হান্ড্রেড এম এল এর একটা কন্টেনারে। আর চলুন বক্সটাকে ওপেন করে দেখি বক্সের মধ্যে কি কি রয়েছে। Dermadew ফেস ওয়াশের বক্সটাকে আমরা ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি হান্ড্রেড এম এল এর ফেস ওয়াশ রয়েছে। ফেস ওয়াশটা কেমন দেখতে আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ সালফেট ফ্রি রয়েছে। আপনার স্কিনের ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। এই ফেস ওয়াশটা আপনার ত্বকের পুষ্টি জোগাতে সাহায্য করে। Dermadew ফেস ওয়াশের যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে রয়েছে দুশো ষাট টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। ফেস ওয়াশের মূলত কাজ কি বা কি কি সমস্যা আপনি ইউজ করতে পারবেন। Dermadew ফেস ওয়াশ বিশেষ করে ব্যবহার করতে পারবেন ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। আপনার যদি ত্বক অনুজ্জ্বল থাকে, উজ্জ্বল করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আপনার স্কিনে যদি কোনো কালো দাগ থেকে থাকে, কোনো কালো দাগ রয়েছে, চোখের নিচে কালো দাগ রয়েছে, আপনার ব্রণের দাগ রয়েছে এবং আপনার ব্রণের মতো সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে আপনার Dermadew ফেস ওয়াশটা ইউজ করতে পারবেন। আপনার ত্বককে মসৃণ করতে সাহায্য করে, গ্লোয়িং করতে সাহায্য করে Dermadew face wash. Dermadew face ওয়াশের তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না। Dermadew ফেস ওয়াশ আপনার দিনে দুবার ইউজ করতে পারবেন, সকাল এবং রাত্রে। অবশ্যই আপনি ইউজ করুন দারুণ রেজাল্ট পাওয়ার জন্য। বিভিন্ন ধরনের আপনার ফেস ওয়াশ ইউজ করেছেন, আপনি বেনিফিটস পাননি এবং আপনার বিভিন্ন রকমের সাইড এফেক্ট দেখা গিয়েছে, সেই ক্ষেত্রে এই Dermadew ফেস ওয়াশটা আপনি ইউজ করুন, কোনো সাইড এফেক্ট নেই এবং দারুণ রেজাল্ট পাবেন। যদি আপনার মুখে কোনো ডার্ক স্পট পড়ে থাকে, কোনো কালো দাগ থাকে, ছোপ দাগ থাকে, ব্রণের দাগ থাকে, চোখের নিচে কালো দাগ রয়েছে, আপনি রিমুভ করতে পারছেন না, সেক্ষেত্রে Dermadew ফেস ওয়াশটা ইউজ করুন। আপনার ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে এবং এইসব সমস্যাটাকে দূর করতে সাহায্য করবে Dermadew ফেস ওয়াশ। সেক্ষেত্রে আপনি ইউজ করতেই পারেন। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও Dermadew ফেস ওয়াশ সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।